পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? না, বলতে হবে।
যে দুবাইতে না, দুবাইতে ঘটুক না কেন গিন্নি বলে কেষ্ট বেটাই চোর, আপনি এই প্রবাদটা দেন।
এটা খুব খারাপ জিনিস।
এখন আমাদের অর্থনৈতিক যে অবস্থা, তাতে বহির্বিশ্বের বিষয়টা আমাদের সবসময় আপনারা বলেন যে বহির্বিশ্বের একটা যে পরিস্থিতি, তাতে আমাদের অর্থনৈতিক চাপ হচ্ছে। আসলে কি এই বহির্বিশ্বের কথা বলে দেশের যে আভ্যন্তরীণ বা যে দুর্নীতিকে আড়াল করার কোনো চেষ্টা বা এরকম কিছু হচ্ছে কিনা?
আপনি বলেন কোথায় দুর্নীতি হচ্ছে?
মানে
না, বলতে হবে।
যে দুবাইতে না, দুবাইতে দেখলাম যে একটা নিউজ আসছে যে 532টা বাংলাদেশি তারা বৈদেশিক তারা বাড়ি করছে আর কি,
এটা খুব খারাপ জিনিস। এটা অনুসন্ধান করে বের করুন।
মানে এরকম নিউজ আসছে এখানে।
394
আমাদের এখানে বিষয় না, বিষয় হচ্ছে নিউজ আসছে।
2636 কোটি টাকার সম্পত্তি কিনছে বলে একটা ইয়া দিয়েছে।
তো কোকো আর বা তারেকের অর্থ পাচারের কাহিনী কি জানেন না?
কোকো তো মরেই গেছে।
তাদেরটা তো হাতে নাতে ধরা পড়ছে সিঙ্গাপুরে। মানি লন্ডারিং, এটা কি আওয়ামী লীগ করেছে?
আপনারা তো বিচারও করেছেন, এখন যারা করছে মানে তাদের মানি লন্ডারিং এর বিচার হয়েছে।
এখন যারা করছে কেউ রেহাই পাবে। দুর্নীতি করলে কারো রেহাই নেই।
আরেক
প্রধানমন্ত্রী এ ব্যাপারে শূন্য সহিষ্ণুতা।
রিজার্ভ পরিস্থিতি কি উদ্বেগের দিকে যাচ্ছে কিনা?
রিজার্ভ পরিস্থিতি, আপনাদের রেকর্ড রিজার্ভ ছিল বাংলাদেশের 48 বিলিয়ন ডলার,
রিজার্ভ তো 13 বিলিয়ন ডলারে নেমে এসেছে, অনেকে উদ্বেগ প্রকাশ করছে, আপনি কোনো সংকট দেখছেন কিনা?
কয় বিলিয়ন ডলার নিয়ে আমরা স্বাধীনতার পর যাত্রা শুরু ছিল, ডলার ছিল আমাদের। বিএনপি কয় বিলিয়ন ডলারের? 3+, 3+। তাহলে এখন 19-20 আছে, এটি কম নাই, এটা আরো বাড়তেও পারে।
কিন্তু আপনাদের
কারণ আমাদের রপ্তানি এখন, আমাদের রপ্তানি আয় বাড়ছে, আমাদের রেমিটেন্সও বাড়ছে। এই মুহূর্তে যে প্রবণতা, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে।
48 বিলিয়ন ডলার থেকে এখন মনে হয় 13 বিলিয়ন ডলার। তো এটি সিগনিফিকেন্ট
কে বলবো আপনাকে 13 বিলিয়ন?
13 বিলিয়ন ডলার একটা
ইউজেবল 13 billion dollar,
কোন নিউজ বলবো?
মানে ব্যবহারযোগ্য 13 বিলিয়ন,
বাংলাদেশ ব্যাংকের একটা
ব্যবহারযোগ্য হলো 13 বিলিয়ন ডলার।
হ্যাঁ,
ব্যবহারযোগ্য
ব্যবহারযোগ্য 13 বিলিয়ন ডলার
আমাদের কাছে হিসেব।
গভর্নর সাহেব বলেছেন ব্যবহার।
গভর্নরই বলেছেন যে ব্যবহারযোগ্য 13 বিলিয়ন ডলার।
13 বিলিয়ন ডলার কথা বলছে, 2021 সালে 48।
আপনাদের সময় রেকর্ড ছিল রিজার্ভ, এখন সেটা অনেক কমে এসেছে, এটা কি অস্বস্তিতে
48 বিলিয়ন ডলার।
তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এটা এই পর্যায়ে আসলো।
ফেলছে?
আমরা তো এটা জানি না। আমরা জানি যে 19 থেকে 20 বিলিয়ন ডলার এর মধ্যে ঘুরপাক।
বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দিচ্ছে না, জিজ্ঞেস।
পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে, আপনার জানবার বিষয়, আপনি ভিতরে ঢুকবেন না। Thank you.